রহমান রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। পল্লী বাংলা ফুড থেকে এই অর্থায়নে বেওয়ারিশ হাসপাতাল চলে। আপনারা যদি কিনেন, বিদেশি কিছু বিস্কুট আছে আমাদের, আমাদের দেশের কিশোয়ানের ড্রাই কেক আছে, বিদেশি লেক্সাস আছে, বাংলাদেশি লেক্সাস আছে, এই যে ডায়াবেটিক্স রুগীদের জন্য এই যে মালয়েশিয়ান হাফ ক্রিম ক্র্যাকার্স আছে। তারপরে এই যে এটা হচ্ছে বাদামের বিস্কুট, চমৎকার বাদামের বিস্কুট। এই যে এটা হচ্ছে দুবাইয়ের বাদামের বিস্কুট। তারপরে বাংলাদেশি ফ্যান্টাসি বিস্কিট আছে। এটা হচ্ছে খেজুরের বিস্কিট। আসলে যেগুলো আমরা কল্পনা করি নাই, উপরে বিস্কিটের আবরণ, ভিতরে শুধু খেজুর, খেজুর দিয়ে তৈরি বিস্কিট, চমৎকার। একবার না খেলে আসলে এটার স্বাদটা আপনারা বুঝতে পারবেন না। আর এই পাশে বাংলাদেশি লেক্সাস, এটা বিদেশি লেক্সাস এবং বিদেশি কাউহেড বিস্কিট, এই যে ভিতরে টিনের, চমৎকার দেখছেন। এই যে এই পণ্যগুলো কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু চমৎকার, বিস্কুটগুলো এত চমৎকার এটার বলার ভাষা রাখে না। এছাড়া এছাড়া উপরে মালয়েশিয়ান বিস্কুট রয়েছে বাদামের, এছাড়া এই ওট ক্রাঞ্চ বিস্কিট রয়েছে, অরিও বিস্কুট রয়েছে বাচ্চাদের। এক আর যারা ছোট কাউহেড ড্যানিশের বিদেশি, এটা দুবাইয়ের, দুবাই ড্যানিশ বাটার কুকিজ আছে দুবাইয়ের ছোটোগুলো। তো সবগুলো বিস্কিট কিন্তু আমাদের মধ্যে রয়েছে। এবং শুধু বিস্কিট না, আপনারা যারা বাসায় জাফরান রাখতে চাচ্ছেন তাদের জন্য এক গ্রাম এবং দুই গ্রামের, এটা হচ্ছে এক গ্রামের জাফরান। আমি যদি জাফরানটা একটু দেখাই, জাফরানটা খুবই চমৎকার। আমি একটা খুলে একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এক গ্রামের জাফরান, খুব সুন্দর একটি জাফরান, একেবারে অরিজিনাল প্রোডাক্টটা যারা পেতে চান। আর এটা হচ্ছে দুই গ্রামের জাফরান, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারেন এই জাফরান। এই জাফরানগুলো কিন্তু পল্লী বাংলায় পাওয়া যাচ্ছে। তাই জাফরান যদি কিনতেই হয় নিশ্চিন্তে পল্লী বাংলা থেকে আজই অর্ডার করুন। শুধু জাফরান নয়, জাফরানের পাশাপাশি অনেক চমৎকার চমৎকার বিস্কিট রয়েছে, অনেকগুলো বিস্কিটের একসাথে কম্বিনেশন। এই ডিল্যান্টো বিস্কুট, এটি হচ্ছে মালয়েশিয়ান। এবং এই বিস্কিট শুধু বিস্কিটে সীমাবদ্ধ নয়, বিস্কিটের পাশাপাশি এই চানাচুরের কম্বিনেশনও আছে। যদিও লাভ এটাতে কম, কিন্তু আমরা এটা রাখি। ডালমুট চানাচুর এবং চানাচুরের রাজা বোম্বে সুইটসের চানাচুর, সব ধরনের চানাচুর আমাদের কাছে আছে। শুধু তাই নয়, আমাদের কাছে রামেন, এই যে এই বিদেশি নুডলস, বাচ্চাদের সবচেয়ে বেশি ফেভারিট, এই বিদেশি নুডলস সবচেয়ে আকর্ষণীয় মূল্য আমাদের কাছেই পাচ্ছেন। এবং তিন হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। এতগুলো পণ্য অর্ডার দিতে কিচ্ছু কষ্ট করতে হবে না, শুধু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারগুলোতে কল করলেই হবে। এখানে চারটি নাম্বার আছে, দয়া করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই নাম্বারগুলোতে কল দিবেন। এর বাইরে কোনো নাম্বার আপনারা অর্ডার করবেন না এবং এটার জন্য আমরা দায়ী নয়। তবে এই নাম্বারগুলোতে কল করলে সঠিক জিনিসটি পাবেন, আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। তাই নিশ্চিন্তে আজই অর্ডার করুন। শুধু বিস্কিট নয়, বিস্কিটের পাশাপাশি আপনারা এই চকো ক্রাঞ্চ, হ্যাঁ এটা দুবাইয়ের চকো ক্রাঞ্চগুলো বাচ্চাদের জন্য নিতে পারেন। এটি হচ্ছে কমলার ফ্লেভারে, এটি হচ্ছে চকলেটের ফ্লেভারে।
এবং এটি হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারে, যে ফ্লেভার বাচ্চারা পছন্দ করে সেটাই দিতে পারেন। এছাড়াও ছোট ছোট বিদেশি মিল্ক বিস্কিট রয়েছে, মাঝখানে মাখন দেওয়া, সব কিছুই আছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর পাশাপাশি দুধ দিয়ে বাচ্চারা খাবে, দুধে ভিজিয়ে কর্নফ্লেক্স বিনু, হ্যাঁ, এটা হচ্ছে দুবাইয়ের চমৎকার, এটাও কিন্তু নিতে পারেন। এই কর্নফ্লেক্সগুলো দুধে ভিজিয়ে বাচ্চারা খাবে, পুষ্টিও পাবে, মজাও পাবে। তো আপনারা আর দেরি না করে আজই অর্ডার করুন। আর পাশাপাশি ম্যাগি নুডলস তো রয়েছে, এরকম বাবল র্যাপে পেঁচিয়ে আপনার বাসা যাবে, ভেঙে যাওয়ারও সমস্যা নেই। তো আর দেরি কেন, আপনারা আজকেই অর্ডার করুন আমাদের এই পণ্যগুলো। এই পণ্যগুলো দিয়েই কিন্তু আমরা এই বেওয়ারিশ হাসপাতালটা পরিচালিত করে থাকি। সো সকল ধরনের দেশি এবং বিদেশি বিস্কিটের জন্য আপনার নিশ্চিন্ত নির্ভরতা নাম একটি পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। সবাই অর্ডার করুন, বেওয়ারিশ মানুষের পাশে থাকুন। আর এই চারটি নাম্বার এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। বিদেশি বিস্কুটের স্বাদ অবশ্যই যাচাই করার অনুরোধ রইল। বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।